বন্ধুবান্ধব সকলের সাথে শিক্ষার সফরে গিয়ে আমার জীবনের যেমন একটি সময় নেমে আসবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। কলেজের এডমিশন শেষে কলেজ থেকে ডিসিশন নিয়ে নেয় আমাদেরকে টিম চিৎকার করে নিয়ে যাবে একটু দূরে জায়গায়, সেখানে সকল প্রকার যারা আছে কলেজে যারা আছে সবাই যাবে। এখান থেকে মোটামুটি এক শূন্য থেকে এক পাঁচটা বাস যাবে সেই শিক্ষা সফরে। তো আমার মনে হয় খুব আনন্দ কাজ করতেছিল, কিন্তু আনন্দের মাঝে এরকম একটি সময় নেমে আসবে সেটা আমার কল্পনার বাহিরে ছিল। তোমার গল্প প্রিয় বন্ধুরা কেমন আছো তোমরা? তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম আরও একটি হাতের কাজ করার মতো ভিডিও। তো আজকে ভিডিও দেখলে কিন্তু তোমরা হাতের কাজ করবে, আমি এক শূন্য শূন্য শিওর। আর হাতের কাজ যদি না করো তাহলে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের এমবির টাকা ফেরত দিয়ে দিব। আর তোমরা যারা আমার সাথে কথা বলেছে তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবে, কারণ ভিডিওর মাঝখানে মাঝখানে কিন্তু আমি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবগুলো দিয়ে রাখবো, ওখান থেকে আমার নাম্বার কালেক্ট করে কিন্তু যোগাযোগ করতে পারবে। তোমার নাম ছিল ঝুমা আছে, আমার বয়স এক ছয় বছর, আমি একটি রাজধানীর অত্যন্ত অঞ্চলে বসবাস করতাম, এখন প্রত্যন্ত অন চলের পিছিয়ে একটি স্কুল ছিল, সেই স্কুলে পড়াশোনা করতাম আমরা পড়াশোনা করতাম আমরা সকলে ছেলে মেয়ে সকলে একত্রিতভাবে পড়াশোনা করার চেষ্টা করতাম। তোমাদের ক্লাসে বিভিন্ন রকমের লোকজন যাইতেছিল, বিভিন্ন স্যার ছিল, বিভিন্ন স্যার কিন্তু আমার দিকে একটু বিভিন্নভাবে তাকিয়ে থাকতো। যেতাম দেখতে সুন্দর ছিলাম, কি আর করব, যেহেতু তারা এরকমভাবে তাকিয়ে আছে আমার করার মতো এরকম কোনো কিছু ছিল না। তো আমি তাদের এইসব মনে বিষয়গুলো দেখি ও না দেখার ভান করে থাকতাম সবসময়। যেহেতু এরকমভাবে হয়েছে তো আমাদের শিক্ষা শহরটা কিন্তু লাস্ট তারিখ জানিয়ে দে ব্লাস্ট তারিখ জানিয়ে দেওয়ার পর আমি কিন্তু বাসায় গিয়ে বাসায় সবাইকে বলে দেই যে আমাকে টাকা দিতে হবে দুই শূন্য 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 টাকা, আমরা শিক্ষা সফরে যাচ্ছে সিলেটে। তারা বলে তুই এত দূরে যাবি, এত দূর তুই চিনিস না কিছু না, তুই কার সাথে না কার সাথে যাবি, আমরা এরকম ভাবে তোকে ছাড়ব না। তখন আমি তাদেরকে বুঝিয়ে শুই যে বললাম আমার ওখানে বন্ধুবান্ধব অনেকজন এ আছে, তাদের সাথে আমি ওখানে যাব, কোনো ট্রেন চিন্তা করার কোনো কিছু নাই এখানে। তখন তারা বলা আছে ঠিক আছে তুই যেটা ভালো মনে করিস, কিন্তু দুই হাজার টাকা তো আমার পক্ষে একটু বেশি হয়ে যাচ্ছে, বেশি যেহেতু হয়ে যাচ্ছে তো কি আর করব, তুই যদি চেয়েছিস সে তো আমি তোর টাকা দেওয়ার জন্য আমি দেখি ম্যানেজ করতে পারি কিনা দোকানে। এসব মনে কথাবার্তা বলে আমি আবার পড়ার টেবিলে বসেছিলাম। হঠাৎ করে আমার নাম্বার একটি মেসেজ আসে অচেনা নাম্বার থেকে। তখন আমাকে বললেন যে কি অবস্থা তোমার, আমি বললাম যে ভালো, আপনার কি অবস্থা? তখন বলেন হ্যাঁ ভালো। তখন সে আমাকে বলে আপনি নাকি শিক্ষা সফরে যাচ্ছেন, সেটা তো খুব আনন্দদায়ক একটা সংবাদ। আমি বললাম যে আমি শিক্ষা সফরে যাচ্ছি, কিন্তু আপনি কি, আমি আপনাকে তো চিনতে পারলাম না। তখন না আমি বললাম আপনি আমার নাম্বার কোথায় পেয়েছেন? তখন সে বলে নাম্বার যেখানে দেয় নাই কেন, অবশ্যই ভালো একটা লোকের কাছ থেকে নাম্বার পেয়েছে বিদায় আপনাকে কল করতে পেরেছি, যত কল করেছি অবশ্যই একটু কথাবার্তা বলি, কথাবার্তা শেষ হলেই ফোন কেটে দিব, সমস্যা নাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, আমি আপনার ক্লাসেরই ভালো একজন বন্ধু, অবশ্যই আপনি আমাকে চিনেন, কিন্তু হয়তো ফোনের মাধ্যমে আপনি আমাকে চিনতে পারতেছেন না। তখন আমি মনে মনে ভাবতে থাকি কোনো ক্লাসের ফ্রেন্ড আমার সাথে এরকম মজা।
করতেছে। আমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে তো আমি ভালো মতোই চিনি, কিন্তু কারো সাথে তো তার মিল পাচ্ছি না। তো হঠাৎ করে আমার মনে আসে আমার বন্ধু আরিফের কথা। আরিফ দেখতে একটু বিভিন্ন দুষ্ট বগিতে ছিল, সে সবসময় দুষ্টু মিষ্টি এইগুলার মাঝে বসবাস করতাম। আমার মনে হচ্ছে সে কোনো সফটওয়্যার ইউজ করে আমার সাথে মজা করতেছে, কণ্ঠ চেঞ্জ করে হঠাৎ করে বলে ফেলে, তুই আরিফ বলতেছিস না? তখন সে বলা হয় আমি আরিফ বলতেছি, তুই আমাকে তো তাড়াতাড়ি চিনলি কেমনে? আমি বললাম তুমি না চিনার কি হল তোকে, তুই আমার সাথে এতদিন যাবৎ পড়াশোনা করিস, তোকে আমি চিনব না কাকে চিনব বল? তখন সে মনে হয় ভালো হয়েছে, সমস্যা নেই, তাহলে শিক্ষা সম্পর্কে প্রস্তুতি নিয়েছিস তো? আমি বললাম হ্যাঁ প্রস্তুতি নিয়েছি। তখন আরিফ আমাকে বলে তোকে একটা অনেকদিন আগে একটা কথা বলার ছিল আমার, কিন্তু তোকে আমি সুযোগ মতো সে কথাগুলো বলতে পারিনি। তখন আমি বলার চেষ্টা করলাম আশা কি কথা বল আজকে, তাহলে শুনি, আজকে যদি ফ্রি আছি আর কালকের দিন পরে আমরা শিক্ষা সফরে যাচ্ছি, সেখানে গিয়ে বেশি কিন্তু আকাম করবি না, অকাম করলে কিন্তু মানুষজন অন্য কিছু ভেবে নিবে। তখন আমি বলি আচ্ছা কি বলবি সেটা তো আগে বল। তখন আরিফ বলে না আমার বলতে এখন লজ্জা লাগতেছে। তখন আমি বললাম রাজার কিছু নেই, তুই যেটা বলতে চাইছিস খুব দ্রুত সময় দিতে বলে ফেল। আমি ফোনটা নিয়ে পড়তে বসেছিলাম, হঠাৎ করে তুই কল দিয়ে কলটা আমি রিসিভ করেছি, অচেনা নাম্বার ভেবে তুই যেহেতু তাড়াতাড়ি বল, না হলে বাবা মা চলে আসবে, বাবা মা চলে আসার পরে কিন্তু আর কথাবার্তা বলতে পারবো না। তখন আরিফ বল আমি না তোকে অনেক ভালোবেসে দেই, কিন্তু তোকে আমি কখনো বলতে পারি নাই। তখন আমি বলি আর কি বলতে চাই শুনব না বিষয় এগুলো তো তোর সাথে আমার যায় কেমনে পেলে, আর আমি একটা গরিব ফ্যামিলির মেয়ে, তোর সাথে আমার বিষয় যাবে না যে ভাই, বাদ দিয়ে সম্পূর্ণ বিষয় আমি আমাদের একটি শুভ দিন আসতে চাই, শুভ দিনের মাঝে আমাকে চিন্তায় ফেলে দিস না। আমাদের এই সম্মানে বিষয় তুই যেটা বলতেছি যে সুমনা বিষয়গুলো বাহিরের লোকজন জেনে যায় তাহলে কি অবস্থা হবে তুই বুঝতে পারতেছিস? তখন আরিফ বলে না কোনো কিছুই হবে না, তুই নিশ্চিন্তে থাকতে পারিস, পরে জানাবো। তখন আরিফ বলতে আছে যে না আমাকে আজকে জানাতে হবে, কারণ অর্জুন শিক্ষা সব পড়ে যায়, ওখানে গিয়ে আমরা কিন্তু দুজনের মিলেমিশে ওখানে আমরা সময় কাটাতে পারব, তোকে আমি বিষয়গুলো জানাবো। যেহেতু আমার বয়স মোটামুটি ভালোই হয়েছিল সেজন্য আমার মনে একটি ভালোবাসার প্রকাশ পাচ্ছিল, যেহেতু ভালোবাসার ইচ্ছা প্রকাশ ছিল সেজন্য আমি হঠাৎ করে তাকে কল করে বলি তুই যেটা বলতে চাচ্ছি সেটা কিন্তু ভেবেচিন্তে বলেছিস তো? আমি যা বলেছি তোকে সব কিছু ভেবেচিন্তেই বলেছি, বেশি কথা না বলে আমি যেটা বলেছি সেটার উত্তর দে। তখন আমি বলার তুই যেটা বলেছি সেটার উত্তর আমি দিয়ে দিয়েছি, I love you two. তখন আমার এসব মনে কথা শুনতে রাজি খুব খুশি হয়ে যায়, খুশি হয়ে বলে আচ্ছা ঠিক আছে, এখন কোথায় আছিস তুই বল আমাকে, আমি তোর ওখানে যাব তোকে দেখার জন্য, আমার মনটা উতালবাল করতেছে না, এখন আমি ঘুমানোর জন্য প্রতিদিন যাচ্ছি বাসায়, বউ আমার সকালে ঘুমাচ্ছে, এখন আসা যাবে না, কালকে সকালে তো কলেজে যাচ্ছি আমরা এবং স্কুলের ওখানে দেখা করব। তোর আরিফ বলা আছে ঠিক আছে, আসার সময় কিন্তু বসে আমাকে কল দিবে। তখন ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি তোমাকে অবশ্যই কল দিব। তার সাথে তুমি আমি সম্পর্কে আমরা লিপ্ত হয়ে যাই, তার সাথে কোথাও সবকিছু বলে আমাদের কিন্তু ভালোই লাগতেছিল। ভালো লাগার হঠাৎ করে একদিন আমাদের উদ্দেশ্যে আমরা শিক্ষা পর যে তোমাদের উদ্দেশ্য সেজন্য আমরা শিক্ষা সম্পর্কে উদ্দেশ্যে বের হয়ে যায় সকালবেলা। তো সকালবেলা আমাকে বাসা থেকে নিয়ে আসে স্কুল পর্যন্ত, স্কুলে নিয়ে।
আসার পর আরিফ আর আমি এক্সিডে বসে যাই। আমাদের এক্সিটে বসে থাকা দেখে বিভিন্ন লোকজন বিভিন্ন ভাষায় কথাবার্তা বলতে থাকে। তোমার একান্তই বলতেছে আজকে হঠাৎ করে আরিফের সাথে এরকমভাবে বসে পড়লি, বিশ্বাসটা বুঝলাম না। তখন আমি বললাম বিশ্বাসটা তোদের কেউ বুঝতে হবে না, যেহেতু বসেছি অবশ্যই কোনো কারণ আছে, কারণ ছাড়া তারা এখানে বসেনি। তখন বলা যায় কোনো কারণ যেহেতু রয়েছে, কারণগুলো আমাদেরকে না বলে তাহলে আমরা বুঝতে পারবো না। তখন আমি বললাম কানুগুলো অবশ্যই বলবো, কিন্তু সেই কাজের উপর আমাদের উদ্দেশ্যে যেহেতু সিলেট সিলেট আমরা যাই, যাওয়ার পরে তোদের সাথে সম্পূর্ণ বিষয়গুলো খোলামেলা করে কথাবার্তা বলার চেষ্টা করব। তোদেরকে না বলেই সম্পূর্ণ কথাবার্তা আমি তাদেরকে বলবো, তাদেরকে অবশ্যই আমাকে বলতে হবে। তো আমরা গাড়ির ভিতরে অনেক মজা মাস্তি করতেছিলাম, বিভিন্ন রকমের গান বাজনা বাজতেছিল, গানের সাথে সাথে আমরা নাচ করতেছিলাম। আমার এই সম্পর্ক আর নাচানাচি দেখে সে বিরক্ত হয়ে যায়, বলে তুমি চুপ করে এখানে নিশ্চিন্তে বসে থাকো, তোমার এই সম্পূর্ণ কিছু করতে হবে না, তোমাকে একটু তুমি শুধু আমার তোমার সম্পূর্ণ নাচ গান কেউ যত না দেখতে পারে। তখন আমি বললাম এত কেয়ারিং করলে তো হবে না, নাচ গান সকলে বিনোদনের একটি অংশ, বিনোদন সবার জীবনে একটু প্রয়োজন আছে, কিন্তু এত কেয়ারিং কিন্তু ভালো নারী। তখন সে আরেক বলা ঠিক আছে সমস্যা নেই, বিনোদন করবে শুধুমাত্র আমার সাথে, অন্য কারো সাথে না। এখন আমি তোমার সাথে আমি কীরকমভাবে কি বিনোদন করব, তুমি আমাকে বিস্তারিত না বলে তো আমি তোমার কথা কিছুই বুঝতে পারি না। দোকান আরিফ বলে সমস্যা নাই, আমি তোমাকে সবগুলো বিষয়ে বলার চেষ্টা করব, তুমি জাস্ট একটু ওয়েট কর। আমরা কিন্তু প্রায় চলে এসেছি সিলেটের কাছাকাছি, সিলেটের কাছাকাছি যেহেতু চলে এসেছি আমরা। কথাবার্তা বলতে বলতে আরিফ বলতেছে আমরা যেহেতু এখানে আজকে রাত থেকে যাব সেজন্য তুমি আর আমি আমি একটা হোটেল নিয়েছি, সে হোটেলে থাকো। তখন আমি বললাম তুমি কি বলতেছ থাকে, তাহলে তো মানুষ অন্য কোনো কিছু ভাববে, এক জায়গায় থাকবে, আমরা তো এক জায়গায় থাকতে পারি, তো হোটেলে গেলে তো মানুষ অন্য কিছু ভেবে নিলে তখন আমাদের অবস্থাটা হবে কি, বাসায় যদি এইসব মনে বিষয় নিয়ে বিচার দেয় তাহলে বিচারের অবস্থা কি হবে তুমি বুঝতে কোনো কিছুই হবে না, কোনো কিছু সমস্যা হলে আমাকে বলবে, আর আমি থাকতে তোমার চিন্তা কিসের। আমি বললাম তাও ঠিক চিন্তা নাই, তবুও কি মাঝে মাঝে চিন্তা হয় বাসায় চলে এসো মনে বেশি করে জানতে পারে তাহলে তো আমার অবস্থা অন্যরকম করে ফেলবে। তবে তার কথা মতো রাজি হয়ে যায়। রাজি হয়ে যাওয়ার পর তার সাথে আমি হোটেলে চলে যাই। হোটেলে চলে যাওয়ার পর তার সাথে আমি থাকি, থাকার অবস্থার তারপরে তো কি হয়েছে সেটা তো বুঝতে পারতেছেন, সারারাত একটা মেয়ে একটা ছেলে একটা রুমের ভিতরে ছিলাম, সেখানে কি না কি হতে পারে সেটা তো তোমরা কল্পনাও করতে পারতেছ। ওখানে কিন্তু আমরা বিভিন্ন রকমের মজা মাস্তি করতেছিলাম, এসব মনে হয় বিষয় কিন্তু আমার প্রথমে একটু অন যেরকম লাগলো, তারপরে থেকে ভালোই লাগতেছে। আমরা কিন্তু ওই দিন রাতে পাশে থেকে সাত বারের মতো সময় কাটিয়েছি। তো এই সম্পূর্ণ বিষয়গুলো তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকে শিক্ষা সফরে যাওয়ার পর আমার সাথে কি হয়েছিল, তোর গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই গল্পের পার্ট নাম্বার টু দেখতে চাও কিনা সেটা অবশ্যই বলবে। যে কথাগুলো শুনলে তোমাদের পাইপ দিয়ে কিন্তু পানি চলে আসবে। তো বেশি কথা না বলে ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সকলকে।